অযাচিত বাংলাদেশ প্রসঙ্গে জয়শঙ্কর, জয়শঙ্কর ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী, কত কিছু অনুষ্ঠান করেন সারাদিন। কালকে এরকম একটা অনুষ্ঠান ছিল ইন্ডিয়াতে, সেইখানে স্টেজে ছিলেন উনি। আয়োজনটা এনডিটিভির, ইন্ডিয়ান এনডিটিভি। এনডিটিভির মালিকানা নিয়ে দু চার কথা বলা দরকার আমার এখানে। এনডিটিভি অরিজিনালি যারা মালিক ছিল, প্রণয় রায় সম্ভবত, কিছু একটা খ্রিস্টান নামও আছে তার, কিন্তু বাঙালি হিন্দুর নাম বলে পরিচিত। প্রণয় রায়ের টিভি মালিকানা মোদি সাহেব ছলে বলে কৌশলে কেড়ে নিচ্ছে। প্রণয় টেরও পান না, যখন টের পেয়েছেন তখন সব শেষ। সো বেসিক্যালি এনডিটিভি এখন অন্য আর পত্রিকা যেমন মোদি সাহেব ওখানে লোক পাঠায় বা টাকা দিয়ে ওটাকে পুরো রাখে, এটা তো তার চেয়ে বড়। এনডিটিভির মালিকানায় চলে গেছে। এটা সম্ভবত ইয়ে কাউকে দিয়ে করাইছে, ওই গৌতম আদানি কাউকে দিয়ে করাইছে, কেনাইছে এই জিনিসটা। ফলে ওরা টেরই পায় না যে পত্রিকার শেয়ার কিনে উল্টা ওকে শেয়ার যখন বেশি হয়ে যাচ্ছে তখন ওরাই তো ম্যানেজমেন্ট দখল করে ফেলবে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। সো এনডিটিভি বেসিক্যালি মোদি বা বিজেপির জাস্ট নিজেদের পত্রিকা আর কি। এরকম বেশিরভাগ পত্রিকা তাই, যেমন ইন্ডিয়া টুডে, আজতাক পত্রিকা, আজতাক টিভির যে অনুষ্ঠানগুলো দেখেন, ওর যে অ্যাঙ্কর, ও কিন্তু ইন্ডিয়া টুডে চ্যানেলটার মালিক, কিন্তু পরিচালনা করেন না। এরকম বেশিরভাগ মিডিয়া এই অবস্থা। তো এনডিটিভি এরকম। সো সেই এনডিটিভির আয়োজন ছিল ওখানে, কারণ পিছনের ব্যানারে কোনায় এনডিটিভির লোগো ইউজ করা হয়েছিল, আমি যতটুকু এক ঝলক দেখতে পেরেছি। খবরটা হলো কালকে উনি ওরকম একটা অনুষ্ঠানে গেছিলেন, যে এ সম্পর্কে রিপোর্ট হচ্ছে বাংলাদেশের দুই ধরনের। একটা রিপোর্ট করেছে যারা এনডি আমাদের এনটিভির বাইরে, এনটিভি ফালুর এনটিভি, ফালুর এনটিভি রাত্রি সাড়ে দশটায় যে নিউজটা করেছে ওখানে বলেছে আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছে জয়শঙ্কর, মানে এনটিভিকে সাক্ষাৎকার দিয়েছে। আর টিডিএস আজকে যে নিউজটা করেছে তাতে বলছে যে না, এনডিটিভির লোকের কাছে উনি যে সাক্ষাৎকার দিচ্ছেন এটা হলো সেটা। এখন এই ক্যাসালের ভিতরে আমি যেতে চাচ্ছি না, ইম্পর্টেন্ট না, কিন্তু জয়শঙ্কর ওখানে যা বলেছেন সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখে মনে হচ্ছে খুব অ্যারেঞ্জড। কি অ্যারেঞ্জড? শেখ হাসিনা কিভাবে ইন্ডিয়া আছেন এই নিয়ে প্রসঙ্গটা অলমোস্ট যেচে অ্যারেঞ্জ করে পারা হয়েছে জয়শঙ্করের সামনে, এবং জয়শঙ্কর ওটা নিয়ে একটা উত্তর দিয়েছে। দেখে মনে হচ্ছে এই প্রসঙ্গে উনি বিএনপির যেন সুবিধা হয় এমন একটা ভাষ্য দিতে চাইছেন। আর একটু পিছনের দিকে মনে হয়েছে আমার কাছে, হতেও পারে টাইপের, যে হাসিনার হাত উনি ছেড়ে দিতে যাচ্ছেন, মানে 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 যতটা না হাসিনা তার থেকে বেশি আওয়ামী লীগের।
সম্ভবত এটা যদি বিএনপি দিক থেকে ডিম্যান্ড হয়ে থাকে, তাহলে ইন্ডিয়ানরা এর জবাব দিচ্ছে যেন বা পাবলিকলি। এই সকল বাংলাদেশ ইস্যুতে জয়শঙ্করের মুখ খোলাটা এরকম মনে হয়েছে। চলে যায় আসলে কি বলেছে। ওখানে সাংবাদিক জিজ্ঞেস করে বসছে যে হাসিনা কতদিন ইন্ডিয়া থাকবেন, এইটার উত্তর দিচ্ছেন জয়শঙ্কর। নির্দিষ্ট পরিস্থিতিতে উনি ভারতে এসেছেন, নির্দিষ্ট পরিস্থিতি মানে একটা বিশেষ পরিস্থিতি, বিশেষ কন্ডিশন। বাংলাদেশ থেকে ওনাকে চাপড়া ফেলাই হয়েছে, উনি ক্ষমতা ছেড়ে পলাই যেতে যেতে পারলে বাপের নাম বললে পলাইছে। এরকম যদি একটা বিশেষ পরিস্থিতি হয়, সো বিশেষ পরিস্থিতি উনি আসছেন, ফলে আমরা তো তাকে জায়গা দিচ্ছি, আমরা কেউ না, আমরা ওর সিদ্ধান্তের বিষয়ে অংশ না। এখন কতদিন উনি থাকবেন সেই সিদ্ধান্ত তাকেই নিতে হবে, তাকেই তাকেই, এটা ইম্পর্টেন্ট। মানে আমরা তাকে আইন আনি নাই, আমরা তাকে বাইরে করে দিব না, কিন্তু কতদিন উনি থাকবেন সেই সিদ্ধান্ত ওনাকে নিতে হবে। এটা হচ্ছে ফর্মাল ভাষাটা হলো এরকম। এই কথাটা উনি বলতেছেন এনডিটিভির সিইও, মানে একদম প্রধান এক্সিকিউটিভ যে, এবং যেহেতু ওটা একটা মিডিয়া, তাই এডিটর ইন চিফ মানে সম্পাদক মন্ডলীর সভাপতি যিনি, নাম হচ্ছে রাহুল কানওয়াল, তিনি প্রশ্ন করেন শেখ হাসিনা কি যতদিন তিনি চান ততদিন ভারতে থাকার জন্য স্বাগত জানানো হবে? খুব স্পেসিফিক, কিন্তু কোনো ঘুরে ফিরাই না, একদম স্পেসিফিক। তখন এই বক্তব্যটা জয়শঙ্কর দিয়েছে এক ধরনের সিম্প্যাথি প্রথম বাক্যটার মধ্যে, যে একটা বিশেষ পরিস্থিতি নিয়ে আসছে। আবার ওনাকে যে আমরা রেখে দিচ্ছি একটা ফাঁসির আসামি, যার ফাঁসির রায় হয়ে গেছে, এর দায় দায়িত্ব আর ইন্ডিয়া নিতে যাচ্ছে না, ফাঁক ফাঁক দিয়ে কিন্তু একটা ফাঁক করছে, যেটা উনি ঠিক করবেন কয়দিন থাকবেন, তাকেই মনস্থির করতে হবে যে তিনি কতদিন থাকবেন এখানে। হ্যাঁ ভাই, সার কথাটা হলো এই, আমার কাছে যে মেসেজটা আমি পাইছি সেটা হলো যেন বা আচ্ছা এ ফাঁকে একটা ব্যাকগ্রাউন্ড বলে দিতে হবে। পুতিন যে আসছিল ইন্ডিয়ায়, পুতিন আশাকে কেন্দ্র করে মোদি দেওয়ালে পোস্টার সাজাইছেন ইউনূসের বিরুদ্ধে, তাকে পদত্যাগ করতে হবে, তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে টাইপের ছবি টবি দিয়া দেওয়ালে পোস্টার লাগাইছে। ইন্টারনাল খবর আমি যতটুকু জেনেছি তা হলো, এই যে খলিল সাহেব ইন্ডিয়া গেছিলেন যে উপলক্ষ করে, যেগুলো নিয়ে ডিল করতে, কোনো কিছু নিয়ে একটা ডিল করতে, সেগুলো ডিল দূরে থাক, এটা শেষ হয়েছে খুবই খারাপভাবে, এত খারাপভাবে যে ইন্দু সাহেব এখন কমপ্লিটলি হার্ড লাইনে, মানে উভয় পক্ষই একটা হার্ড লাইনে চলে গেছে যে না, কোনো ধরনের কেউ কাউকে ছাড় দেবে না, কেউ কারোর সাথে কথাই কবে না। এই পরিস্থিতিতে এটা হলো ব্যাকগ্রাউন্ড। এই পরিস্থিতি যখন ইন্ডিয়ায় পোস্টার, মানে ইন্ডিয়া পোস্টার এটা তো বাংলাদেশের ঘটনা, ইন্ডিয়ায় পোস্টার মারা, বাংলাদেশের চিফ এক্সিকিউটিভকে নিয়ে বাংলা ইন্ডিয়ায় পোস্টার মারা, এইটা এর আগে কখনো ঘটছে বলে আমার জানা নাই, কিন্তু সেটাও ঘটেছে এবার। ফলে বুঝতে পারছে যে ক্ষোভটা কত তীব্র। সেই থেকেই কি মোদির নয়া ইয়ে শুরু করা পথ, নয়া রাস্তা, যে এখন থেকে আমি ইউনূসের সাথে আর ডিল করবো না, যা ডিল করা মানে হলো যে আমি এখন আরো বেশি করে তারেকের সাথে ডিল করবো। তাহলে আবার কেন এই কথাটা বললাম, আর একটা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দিই। আজকে আমাদের মানবজমিন পত্রিকায় জানেন তো ওনার আর একটা ক্যাম্পেইনার আর কি, পয়সা দিলে ক্যাম্পেইন করে দেয়, কোত্থেকে পাইছে খবর না খবর কিছুই বলবে না, সে চালাই দিল একটা ক্যাম্পেইন। ওখানে তার হেডলাইন হলো যে মোদি ওনারা এর আগে যে দেড় বছর ধরে যে পলিসি নিছিল বাংলাদেশ প্রসঙ্গে, সেই পলিসিটা তাদের বিরুদ্ধে গেছে, কাজ করতেছে না। এইটা টের পেয়ে যে মোদি এখন একবারে বাংলাদেশের মধ্যে খাতি করতে চলেছে। কথা একেবারে মিথ্যাও না, আপনারা অনেকে জানেন যে বিজনেস ভিসা দেওয়া শুরু করছে ইন্ডিয়া। স্বাস্থ্য তো বটে, আজকাল বেড়াতে যাওয়া ভিসাও দিচ্ছে। গতকালকে ঢাকায় একটা কালচারাল অনুষ্ঠান করছে পোনা বাবা। একুশ সাল থেকে বিয়ে পুরায় বাজনার মতন করে, গত একুশ সাল থেকে দুই হাজার একুশ সাল থেকে তারা একটা অনুষ্ঠান করছে ছয় তারিখ, ছয় ডিসেম্বর। কি উপলক্ষে? আমাদের মৈত্রী দিবস, ইন্ডিয়া বাংলাদেশ মৈত্রী দিবস পালন করবো এখন থেকে আমরা। সেই হিসেবে গতকাল ছিল তাদের মৈত্রী দিবস পালন। বাংলাদেশে তো ইন্ডিয়ানদের সমর্থক নাচনে গাওয়ান্য আলাদা, সংস্কৃতি আলাদা, তো কম নেই। ফলে তাদেরকে ডেকে ঢুকে এনে অনুষ্ঠান করার তো কোনো ব্যাপার না। এরকম একটা অনুষ্ঠান হয়েছে। এই জিনিসগুলো সামনে চলে আসতেছে অনেক বেশি করে। মোদি মনে করছে যা হয়েছে তাতে লস হচ্ছে ওর, অন্তত বিজনেস তো বিরাট লস হচ্ছে। বাংলাদেশে এত বড় বাজার, তেরো তেরো বিলিয়নের, এটা তো ছুটি চলে যাচ্ছে তার থেকে। কোথাকার কোন তুরস্ক, পাকিস্তান এসে বাজার নিয়ে চলে যাচ্ছে। এইভাবে তো আর দাঁড়া দাঁড়া দেখা যায় না। তো মানবজমিনের অতি ওই মতিউর রহমান চৌধুরী এবার প্রেডিক্ট করতেছে। প্রেডিক্ট বলে তো বলে না, যেন ও জানেন উনি, কেউ কিছু জানলেন তাকে কিছু বলছেন না, যে এখন থেকে মোদি নিজে হাতে দেখাশোনা করবে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের ব্যাপারটা। তো এই সবগুলো ইনফরমেশন মিলায় ফাইনালি কি দাঁড়ালো? ফাইনালি দাঁড়ালো হলো যে আমরা বাংলাদেশ আমরা হাত ছুটে চলে গেছে, সর্বশেষ বাজারও যেটুকু ছিল তাও চলে যাচ্ছে, আর না এবার একেবারে কাঁচা খুলে আমরা নেমে যেতে হবে। এই তার মানে একদিকে যদি আপনি ইউনূসকে গালি দেন, তাহলে আসলে আপনি আরো বেশি করে এখন তারেক নির্ভর হচ্ছেন। এটি আমাদের, আমরা বাইরের থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি যে এটা, যে ইউনূস বিরোধিতার মানে কিন্তু আবার হবে এটা।
শেষে একটা কন্ট্রাডিক্টরি কথা বলে শেষ করে দেব। একটা ইন্টেলিজেন্স ইনফরমেশন কানে এসছে আমার, সেটা হলো তারেক জিয়া জানিয়েছে বাংলাদেশে ফিরলে ইউনূস তাকে মেরে ফেলতে পারে। এই খবরটা গেছে রয় কানে, সত্য মিথ্যা কিছু জানি না আমি, এই জন্য নাকি উনি আসতেছেন না। এটা রয়ের আলোচনার বিষয় হলো এটা, সত্য মিথ্যা জানি না, কিন্তু এটাকেও সে কিভাবে হ্যান্ডেল করবে, কাজ করবে কি করে আমরা জানি না। কিন্তু সব মিলে মনে হচ্ছে যে সে আরো বেশি মোদি আরো বেশি করে বিএনপিকে জাপটে ধরা ছাড়া তার কোনো উপায় দেখতেছে না, এবং সময় খুব অল্প তাদের কাছে, এরকমটা মনে হচ্ছে। এই আর কি। ফাইনালি কালকে জয়শঙ্করের এই উটকা বক্তৃতা। Thank you.